শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তন্ময় পাপিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. সকালবেলা উঠে আজকে চলে এসেছি আমার এই ছোট্ট মাটির রান্নাঘরটাকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিতে। অনেক দিন হলো রান্নাঘরটা একদমই ঝাড়া পোছা হচ্ছে না, আর তার জন্য মাকড়সা তো জাল ভরিয়ে দিয়েছে, তাই আমি উপর টুপরগুলো আর তারপরে ওই দরমার চেরার ফাঁকগুলো না মাকড়সা একদম জাল করে ভরিয়ে দিয়েছে, তাই আমি সমস্তটা এখন ঝেড়ে নিচ্ছি। আজকে কিন্তু রবিবার, সকালটা আমার ফাঁকাই থাকে, যেহেতু পড়ানো নেই, তাই সকালবেলা ভাবলাম আজকে এই কাজটা করি। আজকে তোমাদের সাথে আর বাড়ির অন্য কোনো কাজবাজ বলতে সেগুলো শেয়ার করিনি। রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি। আজকে সকালে উঠে আগেই ভেবে নিয়েছি তাড়াতাড়ি আজকে রান্না করব, তারপর আমার রান্নাঘরটাকে একটু ভালো করে নতুন করে তুলব। যতই হোক না ছোটোখাটো ঘর একটু যদি ঝেড়ে পুছে সুন্দর করে রাখা হয় কিন্তু দেখতে ভালোই লাগে। তো দেখো ওই সাইডটা আমি আগে কিন্তু ঝেড়ে নিলাম, তারপরে নিচটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরে তো জিনিসপত্র থাকবে, সেগুলোকে টেনে টেনে কোথায় নিয়ে যাবো, তার জন্য আগে ওই সাইডটা আমি ঝেড়ে নিলাম। তারপরে এই দিকে যে জিনিসপত্রগুলো ছিল ওগুলোকে টেনে টেনে আবার ওই ঝাড় দিয়ে পরিষ্কার করেছি ওখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে চলে আসবো এই সাইডটা। এই সাইডটার সব কোটো টোটো যা ছিল আর কি সমস্তটাই ফাঁকা করে দিচ্ছি, কারণ ধুলো পড়বে আর তারপরে এমনি ধুলো হয়ে গেছে সব কিছু। তারপর আমার বর দেখো এন্ট্রি নিয়েছে, ওইদিকে আর টাওয়ার পায় না জানো আমাদের ঘরে, তাই এই রান্নাঘরের এই সাইডে আসলে ভালোই টাওয়ার পাওয়া যায়, তাই ও ওইদিকে চলে এলো। তো আমি দেখো কোটোকাটিগুলো এখন সব কিছুই নামিয়ে নিয়েছি, নিয়ে কোমরে হাত দিয়ে লেগে পড়েছি আবার ঝাড়া পোছ করতে। কি করব বলো, মাকড়সাগুলো এত জ্বালায়, আর আমাদের ঘরে ইঁদুর মাকড়সার অভাব নেই, সব যেন আমাদের ঘরেই এসেছে। তো দেখো ভালো করে একদম ঘষে ঘষে সব পরিষ্কার করে নিচ্ছি, পারলে লাইট ফাইটও ছিঁড়ে দেবো ভাবছি এরকম, মানে এত স্পিডে কাজ করছি, লাইট দেখো উল্টে যাচ্ছে। উপরে ঝুলটুলগুলো ঝাড়া আমার কিন্তু কমপ্লিট, তোমাদের সাথে অত দেখাইনি, কারণ উপরটা কেন জানি না অন্ধকার আসছিল, আর আজকে বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, তার জন্য আর উপরটা ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। একেবারে দেখো আমি এবার কাঁচের গোঁতা খেতে চলে এসেছি, কারণ কাঁচ ভেঙে গেছিলো অনেক দিন আগে, আমি কিন্তু গুড়াইনি, কারণ কোথায় ফেলবো কি করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, তার জন্য ওখানেই ফেলে রেখেছিলাম। তো দেখো ফাইনালি আমার গেছে কাঁচটা ফুটে, কি সুন্দর মানে ক্যাজুয়ালি ব্যাপারটা নিয়ে কাঁচটা কুড়াচ্ছিলাম। যখনই গেল একটা কাঁচ ফুটে অমনি মানে ভয় হয়ে গেছে। দেখো এবার বাঁ হাত দিয়ে আস্তে আস্তে করে খুঁটে খুঁটে গুঁড়াচ্ছি। প্রথম থেকে যদি আমি এইভাবে করতাম তাহলে কিন্তু আমার কাঁচটা ফুটতো না, কিন্তু আমি ভেবেছিলাম অতটা রক্ত বেরোবে না, কিন্তু কাঁচ যেহেতু না একদম ছোট্ট কণাটা ঢুকেছে জানো তো, রক্ত কিন্তু ভালোই বেরোচ্ছে। তাই আমার বরকে কিন্তু আমি বলিনি জানো, একা একা কলগেট এনে আর চিনি দিয়ে লাগিয়ে দিয়েছি। ওর সাথে আমার আজকে হয়েছে কথা বলা বন্ধ। এটা তো আমাদেরই মানে সবারই সাথে হয় বলো, কিছু না একটু কিছু হলে কথা বলবো না, এরকম ব্যাপার। তো আমি এখন আমার মুখটা দেখো হাঁড়ির মতো করে একা একা কলগেট চিনি লাগিয়ে নিলাম। তো দেখো ফাইনালি আবার আমি চলে এসেছি সেই কাজগুলো গুঁড়াতে। আমার যে ওখানে আজকে ন্যাতা দিতে হবে, গুঁড়াতেই হবে, তাই সুন্দর করে গুঁড়াচ্ছি একটা একটা খুঁটে খুঁটে, যেহেতু থাকলে আবার ন্যাতা দেওয়ার সময়, এখন যেহেতু অল্প হয়েছে তাই আমি তো ছটপট করতে পারছি, তখন যদি বিশাল কিছু হয়ে যায়, কাঁচটা ঢুকে যায়, সরু সরু কণা যেন একদম ভেঙে চিকন চিকন হয়ে গেছে, হাতে ধরতে মানে ভয় লাগে, এত ধারালো হয়ে গেছে। তো আমি ভালো করে ওগুলোকে গুঁড়িয়ে গুঁড়িয়ে তো ফেলেছি, ওই দিকের মাটিগুলো ভাবছি এর সাথে আর মেশাবো না, এই মাটিগুলো আমি আবার ফেলে দেবো না। কেন বলো তো, এই মাটি দিই না ন্যাতা দিলে খুব সুন্দর ঘরটাকে ভালো লাগে, চকচক করে সাদা হয়ে যায়। তো মাটিগুলোকে আমি রেখে দেবো, আর ওই কাঁচের সাইডের যে মাটিগুলো আছে ভাবছি ওগুলোকে একটু আলাদা করবো, আলাদা করে ওই কাগজে তুলবো। দেখো দেখো এখন আবার আমি বাটি আর খুন্তি নিয়ে এসেছি। তোমরা কি ভাবছো রান্না করবো? না না, ওই মাটিগুলোকে তুলবো, হাত দিয়ে না ভয় লাগছে, তা খুন্তি আর হাত দিয়ে একটা হাত দিয়ে হয় নাকি, তাই একটা বাটি নিয়ে এলাম আর একটা হাত দিয়ে হালকা হালকা করে ধরে তুলে নিচ্ছি। ভয় লাগছে যদি আবার কাঁচ টাচ থেকে যায়, কোনোভাবে এসে যায় এদিকে, তো ভয় পেয়ে পেয়ে কী করবো বলো, মাটি তো আমাকে তুলতেই হবে, কাজ আমাকে করতেই হবে, তাই আর ভয় পেয়ে লাভ নেই। খুন্তি দিয়ে টেনে টেনে বাটি দিয়ে কাটিয়ে কাটিয়ে সব ফেলে দেবো আজকে। এরকম ইঁদুর মাটি আগেও কিন্তু দু তিনবার আমি দু ঝোড়া ফেলেছি, দুবারই ফেলেছি, এটা নিয়ে তিনবার। ভাবো তো তাহলে নিচের মাটি কি আর আছে, সব ইঁদুর টেনে টেনে উপরে তুলে ফেলেছে। তো দেখো এই দিকে কিন্তু আমি আর হাত লাগাচ্ছি না, আমার কিন্তু বড্ড ভয় লেগেছে। দেখো আমি এবার খুন্তি দিয়ে তরকারি কাটানোর মতো কাটাচ্ছি, ভয় লাগবে না বলো? একবার হাতে যখন কাঁচটা ঢুকে গেছিলো না, পুরো মানে ভয় পেয়ে গেছিলাম বেশি, হয়তো কাটেনি বেশি, একটুখানি সরু তো হুঁজ, মানে হুঁজটা ঢুকে গেছিলো, যেরকম সূচের হুঁজ হয় অমনি। মাটিটা তো আমি তুলে নিয়েছি, এই মাটিটা একটু সাইড করে এমন জায়গায় ফেলবো যেখানে মানুষ হাঁটাচলা করে না, নালে কি বলো তো কোথায় একটু টুকরো ঠেকে যাবে আর পায়ের মধ্যে ঢুকে গেলে খুব সমস্যা। একদম ছোট্ট ছোটো চিকন চিকন কণা, মানে ঢুকে গেলেই বের করা খুব কষ্টের। ঝরার এই মাটিটা আমি কিন্তু বস্তা ভরে রেখে দেবো, কারণ যখন ন্যাতা দেবো তখন একটু করে নিয়ে ন্যাতা দিলে কিন্তু বেশ চকচক করে। মাটিগুলো তো আমার গুঁড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমার এই গ্যাসের টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিতে। গ্যাসের টেবিলটা আমি আর কাগজ পাল্টে পাল্টে আর পারলাম না, যতবারই কাগজ পাল্টাই ওই তরকারির ঝোল পড়ে, খবরের কাগজ যেহেতু পাতলা একদম পড়লেই ভিজে যায় আর দাগ হয়ে যায়। তো ওই কাগজগুলোকে সবটা এখন ফেলে দিলাম, দিয়ে গ্যাসটাকে ভালো করে টেবিলটাকে ঝেড়ে নিচ্ছি। ইঁদুর এত কি বলবো পটি করে করে ভরিয়ে দেয় উপরটা, ওই যে খাবার টাবার একটু যদি পড়ে থাকে তাহলে তো আর দেখতে হবে না। আমি সব কাগজগুলোকে আজকে নামিয়ে দিচ্ছি, টেবিলটাকে পুরোই ঝেড়ে দেবো আজকে। আজকে সব কিছুকেই একটু ডিপ ক্লিন করতে চাইছি। তো দেখো কোটো টোটো যা ছিল সব নামিয়ে সব পেপারগুলো চেঞ্জ করে দেবো, পরে আবার নতুন করে এখন আর কিছু চেঞ্জ করবো না, সব কিছু নেতা দেওয়া কমপ্লিট করে নিয়ে আগে।
যা যা, আমার ভাঙাচুরো হাঁড়িটা গেল পড়ে। এই হাঁড়িটায় প্রথম কিন্তু আমার এই একটাই হাঁড়ি ছিল, ওই হাঁড়িটা আমার দোষেই কানাটা ছেড়ে গেছে। ওই যে 20 লিটারের ড্যাম থেকে হচ্ছে ভাতে জল দেওয়ার জন্য জল ঢালতাম, আর ওই ড্যামের মানে হাঁড়ির উপরেই চাপটা দিতাম। আমার মাথা গেছে, তখন বুঝতে পারিনি এটা হবে, তো এটা হয়ে গেছে। তারপরেই ভাবলাম যে এই কারণের জন্য হয়েছে। হাঁড়িটা কিন্তু আমি যখন গ্যাসে রান্না করি তখনই রান্না করতাম, কালি আছে যেহেতু, কারণ আমি আগে আমার কোনো হাঁড়ি ছিল না, ওই একটা হাঁড়ি ছিল, আর পাতলা হয়ে যায় বলে আমি কিন্তু কালিও তুলতাম না। প্রথম প্রথম তুলে দিতাম, তারপর ভাবি যে পাতলা হাঁড়ি কালি তুললে তো ছেড়ে যাবে, তো তার জন্য আর কালি তুলতাম না। রাস্তা দিয়ে গোবর গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি, এক বালতি জলও নিয়ে এসেছি। রাস্তায় আর তোমাদের সাথে ক্যামেরা কে আমার পেছন পেছন নিয়ে যাবে বলো, তাই আর শেয়ার করা হয়নি। গোবর নিয়ে চলে এসেছি। এখন তো রাস্তাতেই গরু থাকে, কারণ মাঠে জল, মাঠে যেতে পারে না গরুরা, তো তার জন্য রাস্তাতেই বাঁধা থাকে, আর গোবরটা রাস্তা থেকেই আমি গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে ইঁদুরের মাটি দেখলে রাখলাম আলাদা করে ঝোড়া দিয়ে, তো ওখান থেকে মাটি নিয়ে চলে এসেছি। এখন আমি ভালো করে রান্নাঘরটাকে লেপে নেবো। সব দিক তো ঝাড়পোছ আমি করে নিয়েছি, এবার আমার লেপ। তোমরা কিন্তু কেউ কেউ আমাকে কমেন্ট করেছিলে, দিদি ভাই একটু তোমার ঘরটাকে ভালো করে লেপে আমাদেরকে দেখাবে। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু ভালো করে লেপা দেখাই। আমি কোনো দিন ভালো করে লেপা কিন্তু সেইভাবে দেখাইনি। গোবর আর মাটিটাকে ভালো করে চটকে নিয়েছি, নিয়ে দেখো এবার আমি লেপতে বসে গেছি। এই যে সমান দেয়ালগুলো না লেপতে কিন্তু খুব ভালো লাগছে। মাটির ঘরে লেপলে কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে খুব সুন্দর লাগে, আর কষ্টটাও কিন্তু তেমনই থাকে। আর সত্যি কথা বলতে ভালোবেসে যদি কোনো কাজ করা যায় তাহলে কিন্তু আর কষ্ট থাকে না। আজকে আমি বলছিলাম যে আমার বরের সাথে ঝগড়া হয়েছে, কিন্তু ভয়েস ওভার যখন দিয়েছি তখন আবার কিন্তু ঠিক হয়ে গেছে। সত্যি কথা বলতে ভালোবাসা থাকলে সব কাজই সহজ হয়ে যায়, এটা একদম বাস্তব কথা। যখন মাঝে মধ্যে আমার বরের সঙ্গে ঝগড়া হয় আর এরকম কাজ করতে হয় তখন কিন্তু আমার খুব রাগ হয়। তাহলে কি ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব আর সব কিছুই সহজ হয়ে যায়। তাই জন্য যে কাজ করো মন থেকে ভালোবেসে করতে হয়, না হলে সেই কাজ কিন্তু অনেক কঠিন লাগে। তো চলো বক বক করতে করতে আমি আমার এই ন্যাতা দেওয়াটা কমপ্লিট করে ফেলি। এইদিকে দেয়ালটা তো ন্যাতা দেওয়া আমার কমপ্লিট। এই যে টেবিলের তলাটা ন্যাতা দিতে এসেছি, দেখো কেমন মাটিতে সাদা সাদা হয়ে যাচ্ছে, এত হারে মাটি তুলেছে, তো মাটি ওখানে ভরা আছে, তো তার জন্য মাটিতে একদম গাঢ় হয়ে গেছে। আর এইদিকের দেয়ালটা দেখো অনেকদিন ন্যাতা দেওয়া হয়নি জানো তো, আর অতটা এবড়ো খেবড়ো, তার জন্য ন্যাতা দিতে খুব কষ্ট লাগে, হাতটা না যন্ত্রণায় ছেড়ে যায়। আর ওই যে গ্যাসের পাশটা, ওই দিকটা তো দেওয়াই যায় না। গ্যাসের টেবিলের সামনের দেয়ালটা কবে যে আমি ন্যাতা দিয়েছি ভুলেই গেছি, এতটা সমান নয় এবড়ো খেবড়ো, তার জন্য একদম ন্যাতা দিতেই পারি না, খুব হাত যন্ত্রণা করে। আর আমার বর তো বলেছে ওই দেয়ালটা আর দিতে হবে না, থাক, ও একা একা। আর ওই দিকে দেয়ালে আবার মাটি দেওয়া নেই পেছন দিক দিয়ে জানো তো, ও কোন দিন না পড়ে যাবে তার নেই ঠিক। তো বলেছে আর দিতেই হবে না, ও যে যতদিন আছে থাক, ওইভাবেই থাক, খুব কষ্ট লাগে। আর ওই যে টেবিল সরানোর ঝামেলা আছে, তার জন্য আর ওই দেওয়া হয় না। তো দেখো দেয়ালটা ন্যাতা দিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে বলো জায়গাটা। মাটির ঘরে কিন্তু ন্যাতা দেওয়ার পর এই সৌন্দর্যটা ফুটে ওঠে।
তোমাদের সাথে কিন্তু আজকে আমার ন্যাতা দেওয়াটা একটু ডিটেলসে দেখালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই ছোট্ট মাটির রান্নাঘরটাকে কেমন লাস্ট পর্যন্ত লাগে ন্যাতা দিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওই দিকটায় আমার কিন্তু ন্যাতা দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা এবার চলে এসেছি, এক একটা সাইড আগে আগে দিয়ে নিচ্ছি, কারণ কি বলো তো অনেক জিনিসপত্র আছে সেগুলোকে তো সরাতে হবে বলো এদিক ওদিক করে। ওই যে জাল জাল মতো দেখতে পাচ্ছ, দুটো বাক্স মতো রেখে দিলাম, ভালো বোঝা যাচ্ছে না কারণ লাইটটা ভালো নেই। ওটা হচ্ছে দুটো ইঁদুর মারার কল জানো তো, কিন্তু একটাতেও একটা ইঁদুর পড়ে না, যদি খাবার দিই তো উল্টে খেয়ে নিয়ে পালিয়ে যায়। তো দেখো দেয়ালটা কিন্তু এই যে সমান দেয়ালগুলো গোবর দিতে অতটা কিন্তু কষ্ট লাগে না, বেশ ভালোই লাগে। কিন্তু যখন ওই এবড়ো খেবড়ো দেয়ালে যাই তখন আমার হাতটা পুরো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছিল জানো তো। ওদিকটাই তো ন্যাতা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই যে দেয়ালটা কতটা এবড়ো খেবড়ো, তার জন্য ন্যাতা সরতেই চাচ্ছিল না, টেনে টেনে সরাতে হয়, তার জন্যই কষ্টটা হয়। একটু মাটি দিয়ে নিলাম, ওই যে ওপর দিয়ে বৃষ্টির ঝরানি পড়েছিল আর জায়গাটা একটু খেবড়ো খেবড়ো হয়ে গেছে, তার জন্য আরোই বিচ্ছিরি লাগছিল, ন্যাতাটা সরতেই চাচ্ছিল না। তো দেখো ভালো করে এখন যতই কষ্ট হোক ন্যাতা তো আমাকে দিতেই হবে বলো, তাই আর কষ্ট করে দিয়ে নিচ্ছি। কোমরে হাত দিয়ে একেবারে লেগে পড়েছি। কোমরে হাত দিলে কি বলো তো একটু শক্তি পাওয়া যায় যেন, আর না হলে হাতটা সেই সোজা হয়ে যায়, তাই কোমরে হাত দিয়ে কোমর বেঁধে কাজ করছি। দেখো ন্যাতা টানতে টানতে আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি। দেখো হাতটা এতটাই যন্ত্রণা করছে, তাই একটু রেস্ট নিয়ে নিলাম, নিয়ে আবার করছি। কি করব, ন্যাতা দেওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। ওদিকে মেয়ে আছে, মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, কতটা ঝামেলা জানো। সময় বের করে করাই হচ্ছিল না কাজটা। মানে কবে থেকে ভাবছি রান্নাঘরটা একটু ন্যাতা দেবো আর একটু ঝাড়বো, আর জিনিসপত্রগুলো তো বেশ নোংরা পড়েছে, সবগুলোকে পরিষ্কার করতে হবে। তাই সময় বের করতে ফাইনালি আজকেই ভাবলাম যে না, আজকে আর কোনো কথাই শুনবো না, কোনো অজুহাত শুনবো না, যত দেরি হয় হবে আমি আজকে করবই। তো দেখো কোমর বেঁধে, কোমরে হাত বেঁধে লেগে পড়েছি। ন্যাতা দেওয়া তো প্রায় শেষের পথে, একটু বাকি আছে, ওই দিকের একটা দেয়াল এখনও বাকি রয়ে গেছে। চলো ন্যাতাটা আগে দিয়ে নিই, বক বকটা কম করি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট প্লিজ করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো দেখো এই দিকের দেয়ালটা চলে এসেছি ন্যাতা দিতে, কতটা সুন্দর লাগে না বলো ন্যাতা দিলে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কষ্ট যেমনই থাকুক কিন্তু সৌন্দর্য আসে ন্যাতা দিলে। দেয়ালটা যেহেতু সমান নয় তাই একটু কষ্ট হয়।
যাক, ফাইনালি চারিদিকের দেয়ালগুলো ন্যাতা দেওয়া আমার কমপ্লিট, কষ্টের কাজটা শেষ। ওই যে দেয়ালগুলো দিতেই বেশি কষ্ট লাগে, নিচটা তো দিতে আমার বেশ ভালোই লাগে, কোনো কষ্ট নেই, বেশ সুন্দরও লাগে। ন্যাতা দেওয়া কিন্তু চারিদিকটা আমার কমপ্লিট। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। চলো এখন কিন্তু আমি আর কোনো কাজই করবো না, রান্নাঘরটা বেশ মনের মতো করে ন্যাতা দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের কাজ কিন্তু আর নেই, কারণ ভাত তরকারি সব কিছুই আমি ঘরে নিয়ে চলে গেছি, রান্নাঘরের দিকে আসবো না, কারণ ভিজে ভিজে থাকবে, মনের মতো করে গোবর দিয়েছি। এখন আমি সোজা চলে যাব মেয়েকে স্নান করাতে, নিজে স্নান করব, খাবো দাবো, তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আবার আমি। খাওয়া দাওয়া স্নান ঘুম সব কিছুই কমপ্লিট। এবার এসেছি বিকালবেলা, একটু ঘুমিয়ে নিয়েছি, শরীরে তো একটু ক্লান্তি এসে গেছিলো বলো তো, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম সব জিনিসপত্রগুলো এবার গুছাতে। কিচ্ছু ধোয়া মোছা হয়নি, কোটো কাটি সব সেইভাবে পড়ে আছে। তো দুপুরবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপর এই যে শক্তি করে নিয়ে চলে এসেছি সব জিনিসপত্রগুলোকে এবার গুছিয়ে নিতে। ওই যে ন্যাতা দেওয়ার সময় সব জিনিসপত্রগুলো বারান্দায় নিয়ে চলে গেছিলাম, তাই এখন আবার সেগুলোকে টেনে টেনে যে যার জায়গার মতো বসিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমার থালা বাসনের ঝুড়ি, এটাকে কিন্তু আমার পুরো ধোয়ার কথা ছিল, কিন্তু সময়ই হয়ে ওঠেনি। এই ঝুড়িগুলো ধুয়ে দেবো, সবজির ঝুড়িগুলো। এখন বিকালবেলা, তাই ভাবছি যে বিকালবেলা ততটা কাজ তো আর থাকে না, তাই এই ধোয়া মোছার কাজগুলোই রেখেছিলাম, দুপুরবেলা আর করিনি। দুপুরবেলা করলে বাচ্চা নিয়ে খুব চাপে পড়ে যেতাম, আর সময় কভারই করতে পারতাম না, তাই অবেলা হয়ে যেত, তার জন্য আর কিচ্ছু করিনি। এখন সব কিছুকে সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। গোবর মাটি দিয়ে লেপে কিন্তু চারিদিকটা বেশ ফ্রেশ ফ্রেশ ব্যাপার লাগছে জানো। আর ওই দেখো আমার ওই ড্রামটা ইঁদুরে না কেটে দিয়েছে, তার জন্য একটা কাগজ নিয়ে ওই গর্তটাকে মানে ছিদ্রটাকে এঁটে দিচ্ছি আর কি, নাহলে ইঁদুর ওর ভিতরে ঢোকে আর বেরোয়, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ইঁদুর ঢুকবে আর বেরোবে। আর জানো তো তোমাদের সাথে কি এরকম কারোর হয়েছে? আজকে দুটো ইঁদুর এসে ঝগড়া করতে করতে আমার গায়ে উঠে পড়েছে। সত্যি ভাবা যায় বলো তো, ইঁদুর নাকি ঝগড়া করতে করতে গায়ে উঠে যায়। আমার গায়ে এসে ধাক্কা মেরে দিয়েছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তো দেখো এই যে শোকেসটাকে এখন আমি ভালো করে সার্ফ জল গুলে নিয়ে এসেছি, এনে সব জিনিসপত্রকে সুন্দর করে মুছে নেব। ওদিকে যে কোটো টোটোগুলো ছিল সবেই ধুলো পড়ে গেছে, তাই জন্য সবগুলোকে ভালো করে সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি। ওই ঝাল হলুদের কৌটোগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, সবগুলোতেই ধুলো পড়েছে। আমি ঝেড়েছিলাম, এদিক ওদিক করেছি তো কি হয়েছে, তাও না ধুলো বেশ ভালোই পড়েছে। তো সবগুলোকে সুন্দর করে ঝেড়ে পুছে নিয়েছি। আর ওই যে ঝাল হলুদের ঝুড়িটা, ওটাকে ভাবলাম ধুয়ে দেবো, তাই জন্য সাইড করে দিয়েছি। আর ওই যে স্টিলের র্যাকটা না খুব জং ধরে গেছে, তোমরা কি কেউ জানো কি দিলে উঠে যাবে জংগুলো? তার জন্য আমি থালা বাসনও রাখি না, ওই যে কোটোকাটিগুলোই রেখে দিই। স্টিলের জিনিস না চকচক না করলে যেন ভালো লাগে না, ফ্রেশ লাগে না, তো তার জন্য কিছুই রাখি না। মুছে দিলাম ভালো করে সার্ফ দিয়ে মুছে, আবার কিন্তু একটা শুকনো কাপড় দিয়েও মুছে দিই যাতে জংটা কম ধরে, কিন্তু জং তো ভালোই ধরে গেছে।
আমি এই 6 মাস মতো ছিলাম না। তো যাই হোক, তোমরা যদি কেউ জানো যে কী দিলে জংটা উঠে যাবে তাহলে প্লিজ কমেন্ট করো। আর এদিকে দেখো গ্যাসের টেবিলটাতে আবার একটা নতুন ভালো করে কাগজ পেতে নিলাম, কিন্তু কদিন, ওই একদিনই, আবার যে সেই তাই হয়ে যাবে। গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি, রান্না করেছিলাম, তারপরে ওই যে ঝুল টুল ওপর দিয়ে পড়েছে, সব কিছুতে বিশাল নোংরা হয়ে গেছে। রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়ে এখন আমি ওই যে কৌটো টোটোগুলো সব নামিয়েছিলাম, তো সেগুলোকে এখন ঝেড়ে পুছে নিচ্ছি। আর আমার বর বলছে মেয়েকে তুলে দেবো, তাই জিজ্ঞাসা করছিল। আমি বলছি হ্যাঁ এবার তুলে দাও, 4:30 বাজে, অনেকটাই ঘুমিয়ে নিয়েছে দুপুর থেকে, তাই ওকে এবার আমার বর তুলে দিচ্ছে, নাহলে আবার রাতেও ঘুমাতে দেবে না। পুকুর থেকে এক বালতি জল তুলে এনে সার্ফের ওই যে কসবাইট দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে উপর থেকে, কিন্তু ভিতরে আমি সবগুলোকে জল দিয়ে ধুচ্ছি না, উপর উপর ঘষে নিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে কিছু কিছু কৌটো যেগুলো ভাবছি না পরিষ্কার করবো পুরো, ওগুলোকে সাইড করে নিচে রাখছি, পরে ওগুলো পুকুর থেকে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর যেগুলো মানে উপর থেকে ধুলে হয়ে যাবে সেগুলোই এই গেটের সামনে বসে বসে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঘাটে কি বলো তো প্রচণ্ড মশা, যেন বসতে দেয় না, বিকালবেলা হয়ে গেছে তার জন্য আরও বেশি মশা, তো তার জন্য আর গেলাম না ঘাটে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, চারিদিকটা ভিজে ভিজে কাদা কাদা, সবসময়ই তো জল, তাই আর জল ফেললে অতটা অসুবিধাও নেই, তাই জন্য বাড়ির সামনেই ধুয়ে নিলাম। কেন মশার কামড় খেতে যাবো বলো বেকার বেকার, যেতে তো আমাকে হবেই, কারণ যে কৌটোগুলো একেবারে মানে পুরোপুরি ধুতে হবে খুলে, সেগুলো আমি ঘাটে নিয়ে যাবো, নাহলে এখানে হবে না, কত জল বয়ে এনে ধোবো বলো। গুড ইভিনিং বন্ধুরা। সকালবেলা ওই যে ধুয়ে কোটোগুলো আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম ঘুরতে। সব কাজ করতে হবে, তারপরে তো কাজ বলো ঘরের। আমার মেয়ে আছে যেহেতু, ওই যে আমার সাথে এখন গুছাতেও চলে এসছে, তো ওকে নিয়ে ঘুরে এসে ওই যে কৌটোগুলো ধুয়েছিলাম সবগুলোকে এখন ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর আমি ক্যামেরা অন করেছি, আমার মেয়ে দেখো সামনে কত সুন্দর বসে পড়েছে, তো আমাদের সাথে কথা বলবে বলে দেখো ও ক্যামেরায় গিয়ে মুখ দেখছে নিজের। তো বেশ ভালোই লাগে, আমি একা একা ঘরে থাকতাম, বেশ আমার একটা সঙ্গী হয়ে গেছে এখন, আমার সব কাজে ডিস্টার্ব করে, এটাই হচ্ছে ব্যাপার। কৌটোগুলো আমার মোছা কিন্তু কমপ্লিট, চলে এসেছি এখন গুছিয়ে রাখতে। আর যেই বসিয়ে দিই অমনি শুয়ে পড়ে, ওদের কিন্তু ঘুম পেয়ে গেছে, না না খালি কৌটো না, ওই জন্য পড়ে যাচ্ছে। আবার তার উপরে ওই র্যাকটার একটা ঠ্যাং গেছে খুলে। আমার বরকে বলি ওর একটা ঠ্যাং ভালো করে বেঁধে দাও, চারদিকে বাঁধা আছে, যদি একদিক খুলে যায় তাহলে তো হেলে যাবেই বলো। আর কৌটোগুলোর আমি দোষ দিচ্ছি, তো যেটা একটু অল্প কিছু আছে সেটা পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। কৌটোগুলো তো গুছিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চলে এসেছি ওই যে আমার শোকেস বা র্যাক যাই বলো, কী বলে ওটাকে, মিটকেস যাই নাম দিতে পারো আর কি। তো ওটার উপরে আমি এখন পেপারগুলো পেতে দিচ্ছি। তেমন কিছু রাখা নেই ওখানে, কারণ নিচের কাঁচটা দেখছো ভাঙা, তো ওখানেও পেপার পেতে দিচ্ছি, সবগুলো ঝুল পড়ে গেছিলো, তাই জন্য একটু চেঞ্জ করে দিলাম, বেশ পরিষ্কার পরিষ্কার লাগবে, ভালো লাগবে। তেমন কিছু রাখিও না, ওই যে সসের এটা উপরে থাকে, নিচে রাখলে যদিও ঝুলটা কম পড়ে, এখন মনে হলো ভয়েস ওভার দিতে এসে নিচেই রাখবো, ওপরে রাখলে তো ঝুল পড়বে বলো, ও ভিতরে থাকলে একটু কম পড়বে। তবে মাকড়সা কিন্তু জাল করে। আর আমার মেয়ে দেখছো আমি পেপার পাচ্ছি, এসে পেপারের উপরে দাঁড়িয়ে পড়েছে, দেখো কি সুন্দর করে বসে পড়ছে। এই হচ্ছে আমার কাজের মেয়ে, মানে সঙ্গী আর কি, সবসময় ডিস্টার্ব করার সঙ্গী। ওই দেখো সুন্দর করে বসে পড়েছে পেপারের উপর।
তো আমি একটু আদর করে দিচ্ছি, বেশ ভালো লাগে। কাজের সময় একটু ডিস্টার্ব করে এসে, আবার অনেক সময় রাগও হয়। তা আমি একটু চাকিয়ে ভালো করে সুন্দর করে বসিয়ে দিলাম। খুব খুশি হয়েছে মেয়ে আমার। দেখো কী সব বলছে। তা আমি বললাম একটু হাই করে দাও, তো হাই করছে দেখো। তো এটা গুছানো তো আমার কমপ্লিট। এবার চলে এসেছি টেবিলটা। টেবিলটার নিচেও সব পেপার টেপার আমি পেতে দিচ্ছি সুন্দর করে, হাঁড়িগুলোকে গুছিয়ে দিলাম। এইটা পুরো অন্ধকার লাগছে, কেন বলো তো, লাইটটা অতটা ভালো আমার এখানে দেওয়া নেই। আর আমার মেয়ে এখন তোমাদের সাথে ভিডিও করছে, কিছু বলতে চাইছে, তোমরা শোনো কি বলছে ও। তো ফাইনালি আমার গুছানো কমপ্লিট। ওই যে নিচে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, আর যে ওই যে কৌটোগুলো মানে পুরো খুলে ধুয়েছি, ভিতর টিতরগুলো, সেগুলো উপর দেওয়া আছে। গ্যাসের টেবিলে একটা জলের পট আছে, আর এই যে বোতল টোতল সব ঘরে আছে, ওগুলো আমি এখানে রাখি না, খাওয়ার জলের ডাবরটাই শুধু এখানে এই যে আছে। তো চলো আর কিছুই দেখানো নেই, ভিডিওটা এই পর্যন্ত। গরিবের ছোট্ট মাটির রান্নাঘরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Good night.